আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, এই যে গজব, এই যে আযাব, এই যে বিপদ, এই যে বিপর্যয়, যা কিছুই আসুক না কেন এগুলি তোমরা করে নিয়েছো। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সকলে মন খুলে মহব্বতের সাথে পড়ছি আলহামদুলিল্লাহ। সূরা রুম এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে তোমাদের যা কিছুই বিপর্যয়, অরাজকতা, বিপদ, বালা মুসিবত যা কিছুই দেখো না কেন, এগুলি সবই তোমাদের কর্মফল, তোমাদের হাতের কামাই। আমরা সম্প্রতি যেটা বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন অনলাইনে দেখতেছি, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বিপর্যয় আমাদের জন্য ধেয়ে আসতেছে। করোনা যেতে পারল না, এরপরে ইদানিং আরো একটি বিপর্যয়, বিপদ বাংলাদেশে চেপে বসেছে বা ছেয়ে গেছে, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি। রাসেল ভাইপার নামে এক প্রজাতির সাপ, যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি সাপ। গবেষকরা বলেছেন যে এর বিষ এতই ভয়াবহ, এতই জটিল যে এতে যদি কাউকে দংশন করে তাহলে চিকিৎসার পরেও বিশ পার্সেন্ট লোক জীবিত থাকার সম্ভাবনা থাকে, আর আশি পার্সেন্ট লোকই মারা যাওয়ার সম্ভাবনা। এতটা ভয়াবহ। এটা বিভিন্ন জেলায় ইতিমধ্যেই সয়লাব হয়ে গেছে, বিভিন্ন জেলায় পাচ্ছে, মানুষ ধরতেছে, মারতেছে, দুই তিনজন মারাও গেছে। এটা আমাদের জন্য একটা বড় একটা বিপদ। এবং আশঙ্কা করতেছেন গবেষকগণ যে বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে এটা বিস্তার করার সম্ভাবনা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যা কিছুই দেখো পৃথিবীতে বিশৃঙ্খলা, বিপর্যয়, অরাজকতা, সব কিছু তোমাদের হাতের কামাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, গজব পৃথিবীতে নেমে আসে মানুষের পাঁচটি পাপের কারণে।
তার মানে আমরা আমাদের অপরাধের কারণে যে অপরাধগুলি করতেছি, সেই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শায়েস্তা করার জন্য, আমাদেরকে গজব দেওয়ার জন্য, আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই আযাব এবং গজবগুলি দিয়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনা, ব্যভিচার, জেনা এগুলি যখন ছেয়ে যাবে, এগুলি যখন বৃদ্ধি পাবে, তখন সমাজের মধ্যে ওই সমাজে নতুন নতুন মহামারী, নতুন নতুন রোগ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন বেহায়াপনায়, যখন মানুষ উদাসীন হয়ে যাবে, যখন বেহায়াপনার প্রতি মানুষ আকৃষ্ট হয়ে যাবে, সমাজে যখন বেহায়াপনা, অশ্লীলতা, জেনা, ব্যভিচার প্রাদুর্ভাব বেড়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নতুন নতুন রোগ দিয়ে, বালা মুসিবত দিয়ে, মহামারী দিয়ে ওই সমাজকে শায়েস্তা করবেন। নাউজুবিল্লাহ বলেন। এখন বাস্তবতা আমরা যদি ফলো করি, লক্ষ্য করি, কি কিছু নমুনা পাওয়া যাচ্ছে কিনা সমাজে? কি জেনা ব্যভিচার আমাদের সমাজে কিন্তু নাই, ঠিক না? কথা বলেন, কি সমাজে জেনা ব্যভিচার নাই? বর্তমানে বর্তমানে এমন একটা ব্যাধি হয়ে গেছে, এইটাকে ছেলে মেয়ের সম্পর্ককে আমরা মনে করি এটা একটা স্ট্যাটাস, এটা একটা মডার্ন যুগের বাস্তব নমুনা, এটা একটি স্মার্টনেস ছেলে মেয়েদের মধ্যে। মা বাবাও গর্ব করে বলে যে আমার মেয়ে অমুক অমুক ছেলের সাথে বা আমার ছেলে অমুক মেয়ের সাথে, নিজেরা নিজেরা চয়েস করে নিয়েছে, নিজেরা সংসার করবে, নিজেদের মতন করে নিয়েছে। এটা কি মুখ ফুলিয়ে বলার কথা ছিল নাকি আরো লজ্জার কথা ছিল? আগের যুগে পূর্বপুরুষ আপনার আমার বা আপনাদের মধ্যে অনেক মুরব্বীরা আছেন যারা এগুলিকে বড় ধরনের একটা কলঙ্ক মনে করতেন, এমনকি ওই সন্তানের পরিচয় পর্যন্ত বাপ দিতেন না, মা দিতেন না, ঠিক কিনা বলেন? আর এখন এখন বলে, বাবা তোমার যদি কোনো চয়েস থাকে, তোমার যদি কোনো পছন্দ থাকে আমাকে বলো, সমস্যা নেই। মেয়ে এসে মায়ের কাছে বলে, আজকে গেছিলাম ডেটিং এ, আজকে গেছিলাম অমুক জায়গায় পার্কে আমার বয়ফ্রেন্ডের সাথে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের সামাজিকভাবে বিবাহের ব্যাপারে বিধি নিষেধ আছে না? একটা সময়সীমা আছে কিনা? ষোলো বছর, আঠারো বছর, ষোলো বছর, একুশ বছর, এরকম একটা বিধি বয়স সীমা করে দেওয়া হয়েছে।
বিকল্প বিবাহ বহির্ভূত বিকল্প পন্থায় মানুষ যেন জেনা ব্যভিচার করতে পারে। বিবাহ করলে তো আর জেনা ব্যভিচার হয় না, তখন বৈধতা থাকে। অবৈধভাবে মানুষ যেন জেনা ব্যভিচার করতে পারে, এর একটা সুবর্ণ সুযোগ থাকে, লাইসেন্স দিয়ে দেন। সেখানে বারো বছরের যুবতী মেয়েদেরকে লাইসেন্স দিয়ে দিচ্ছেন যে তুমি তোমার দেহ ব্যবসা করতে পারো, ইনকাম করতে পারো। আর বৈধ পন্থা যেটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গেলে বারো বছরের মেয়ে তো দূরের কথা, চোদ্দ বছর নয় পনেরো বছরের মেয়েও যদি বিবাহ করে সরকারি রুলসে সে কি অপরাধী। তাহলে অবস্থা কোথায়? বৈধটাকে সংকীর্ণ করে রাখা হচ্ছে। তার মানে হলো, এখানে আমার ছোট্ট একটু ধারণায় যেটা আমি বুঝি, যে বারো বছরের মেয়েকে দেহ ব্যবসা করতে সুযোগ দেওয়া হচ্ছে, আর ষোলো বছরের মেয়ে ষোলো বছরের আগ পর্যন্ত বিবাহ করতে অনুমতি দেওয়া হচ্ছে না। তার মানে ষোলো বছরের আগে যদি বিবাহের অনুমতি দেয় তাহলে ওই ব্যবসায়িক কেন্দ্রে তো মানুষ আর যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টানদের কালচার। আমাদের সমাজে দেখবেন বাড়ির ছাদেতে তিনতলা পাঁচতলা দোতলার ছাদে বিশাল এক কনসার্টের আয়োজন। সেখানে কি হবে? বাবা মা কিন্তু উকিও মারবে না। ওখানে যত বন্ধু বান্ধবী সব মিলে ওখানে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ নৃত্য এগুলি হবে। আর কনসার্ট হবে, যে কনসার্টের আওয়াজে, বক্সের আওয়াজে আশপাশে আধা কিলো এক কিলোর মানুষ ঘুমাতে পারবে না। এটা হচ্ছে আধুনিকতা। আল্লাহর হাবিব বলেন, যেই সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে, ওই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে শায়েস্তা করার জন্য নতুন নতুন রোগ দিবে, নতুন নতুন বালা মুসিবত দিবে। চিকিৎসা বিজ্ঞান হতাশ হয়ে যাচ্ছে একটার পর একটা। শুধু কি তাই? বন্যা, হায় রে বন্যা, যেতে পারে না বন্যা, মানে রোদ উঠতে পারে না বন্যা শেষ হয়ে আবার শোনা যায় কি আবহাওয়া পূর্বাভাস, আবার সমুদ্রে নিম্নচাপের সূচনা হয়েছে। রেমাল যে ঘূর্ণিঝড়টি যে ভয়াবহ অবস্থা করেছিল, জীবনে আপনারা দেখেছেন কিনা আমি জানি না।
তবে আমার ছোট্ট জীবনে আমি দেখি নাই এইভাবে তিন দিন ধরে এক নাগাড়ে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় হয় আধা ঘন্টা, এক ঘন্টা, পাঁচ ঘন্টা, কি এরকম হয়েছে কিনা, কিন্তু ইদানিং এই বছর যে রেকর্ড, এবং গবেষকরা বলেছেন কয়েক যুগ ধরে এরকম কোন নমুনা আমরা পাইনি। এইভাবে ঘূর্ণিঝড় এক নাগাড়ে চলতেছিল তিন দিন চার দিন প্রায়। আল্লাহর হাবিব বলেন, গজবগুলি এমন গজব হবে যেই গজবে মানুষ হতাশাগ্রস্ত হয়ে যাবে, সমাজের মানুষগুলি বিঘ্নিত হবে, বিপদগ্রস্ত হবে, বিপদগ্রস্ত হবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে। কিন্তু করার কিছু নাই, আমাদের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, এই যে গজব, এই যে আযাব, এই যে বিপদ, এই যে বিপর্যয়, যা কিছুই আসুক না কেন এগুলি তোমরা করে নিয়েছো। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যা কিছু করো মানুষ, তোমরা যা করবে ওর ফল আমি তোমাদেরকে দুনিয়ায় বসে তো দিব, ওপারে তো রয়ে গেছেই।